নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাত, রুটি অথবা পরোটার সাথে চেটেপুটে খাওয়ার মতো খাসির মাংসের ভিন্ন স্বাদের একটি রেসিপি, যার নাম হলো খাসির মাংসের গন্ধরাজি। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 750 গ্রাম খাসির মাংস বা মাটন। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, 3টে বা 150 গ্রাম মতো পেঁয়াজ বাটা, 4 চামচ করে আদা ও রসুন বাটা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা এবং চায়ের কাপের হাফ কাপ টক দই দিয়ে বাটা একটা মাঝারি মাপের টমেটো। এরই সাথে মিক্সির জারটাকে একটা অর্থাৎ 3 টেবিল চামচ বা 30 থেকে 35 মিলি মতো গন্ধরাজ লেবুর রস বা জুস দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এখন ধুয়ে জল ঝরিয়ে রাখা এরকম একটা গন্ধরাজ লেবুর শুধুমাত্র উপরের সবুজ খোসাটাকে এভাবে কুড়ে বা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে লেবুর সবুজ বা হলদেটে খোসার ভিতরে থাকা সাদা অংশটা যেন কোনোভাবেই গ্রেট হয়ে এর সাথে মিশে না যায়, কারণ সাদা অংশটা তেতো হয়। তাই লেবুর একটা অংশ এভাবে একবারই ঘষে বা গ্রেট করে নিতে হবে, তাহলেই আর লেবুর খোসার ভিতরে থাকা সাদা অংশটা মিশে যাবে না। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। গ্রেট করা গন্ধরাজ লেবুর খোসা বা জেস্ট দেওয়ার কারণে এই রেসিপির মধ্যে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন এটাকে ঢাকনা দিয়ে কমপক্ষে 30 মিনিট থেকে 1 ঘন্টা ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। তারপর কড়াইতে 50 মিলি মতো সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে 5টা দু টুকরো করে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো মিশিয়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। এই পর্যায়ে আলুর টুকরোগুলোকে গ্যাস বাড়িয়ে রেখে না ভেজে মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এবার বাকি তেলে একটা তেজপাতা, হাফ চা চামচ মতো চিনি, ছোট 2 থেকে 3 টুকরো ডালচিনি আর 3-4টে মুখ ফাটিয়ে রাখা ছোটো এলাচ ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর চিনি সম্পূর্ণ গলে ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে মাঝারি আঁচে 12 থেকে 15 মিনিট পর্যন্ত কষে নেব। অর্থাৎ যতক্ষণ না এই মশলার কাঁচা ভাব বা গন্ধটা চলে গিয়ে এর মধ্যে থেকে বেরোনো জলটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে। প্রায় 15 মিনিট কষে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর এর সাইড থেকেও অল্প অল্প তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরো মিশিয়ে মাঝারি আঁচেই আরও মিনিট দুয়েক কষে নেব।
এবার একটা প্রেশার কুকারে প্রথমেই অল্প একটু গরম জল দিয়ে এর মধ্যে কষে রাখা মাংস ও আলু ঢেলে কড়াটাকে খানিকটা গরম জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে আলু ও মাংসের লেবেলের সমান গরম জল দিলেই একদম ঠিক হবে। এরপর কয়েকটা চেরা ও কয়েকটা গোটা কাঁচা লঙ্কা মিশিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে 3টে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। 3টে সিটি কমপ্লিট হয়ে গেলে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ অপেক্ষা করার পর কুকারের প্রেশার আপনা আপনি বেরোলে এখন ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ মতো গন্ধরাজ লেবুর রস বা জুস এবং 3টে গন্ধরাজ লেবুর পাতা। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে দিয়ে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে এই পর্যায়েই অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার আরও অর্ধেকটা গন্ধরাজ লেবুর খোসাকে একইভাবে গ্রেট করে নিয়ে দিয়ে দিচ্ছি। এতে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা খুবই ভালো আসবে। তবে কারো কাছে যদি গন্ধরাজ লেবুর পাতা না থাকে তাহলে এটা ছাড়াও আপনারা একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। অনেকেই হয়তো ভাবতে পারেন যে দুবার ধরে গন্ধরাজ লেবুর রস দেওয়ায় রেসিপির স্বাদটা একটু বেশি টক হয়ে যাবে। সেটা কিন্তু একেবারেই হবে না, কারণ গন্ধরাজ লেবুর রস বা জুস পাতিলেবুর রস বা জুসের মতো অত বেশি টক হয় না। সবশেষে হাফ চামচ মতো শাহি গরম মশলা গুঁড়ো মিশিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।